আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে রয়েছে আমি শারমিন নিপা। শুরুতেই জানিয়ে দেব নিটল টাটার সংবাদ শিরোনাম। টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের বাংলাদেশ দল ঘোষণা, অধিনায়ক শান্ত, সহকারী তাসকিন। চট্টগ্রামে পৌঁছেছেন এমভি আবদুল্লাহর 23 নাবিক, বরণ করেছে বন্দর কর্তৃপক্ষ, উচ্ছ্বসিত স্বজনেরা। শিরোনাম শুনছিলেন, এবারে যাব বিস্তারিত খবরে। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিশ্বকাপে টাইগারদের নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত, তার সহকারী করা হয়েছে তাসকিন আহমেদকে। দলে রয়েছে আরও 3 পেসার মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। ওপেনার সৌম্য সরকার ও লিটন দাসের সঙ্গে আছেন তানজিদ হাসান তামিম। মিডল অর্ডার সামলাবেন সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ও উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক। স্পিনার হিসেবে রয়েছেন শেখ মাহেদী হাসান, তানভীর ইসলাম ও রিশাদ হোসেন। আর দলের সঙ্গে অতিরিক্ত খেলোয়াড় হিসেবে আছেন আফিফ হোসেন ও হাসান মাহমুদ।
টি-20 ক্রিকেটে এখন আমরা ঠিক সেই পর্যায়ে চলে যাইনি যে আপনি সেমিফাইনাল স্টেজে আপনাকে দলটাকে ধরে নিয়ে নিতে পারবেন, যে কোনো কিছুই হতে পারে। তো আমার মনে হয় তিনি যেটা বলতে চেয়েছেন যে ফেজ বাই ফেজ আগানোর জন্য প্রথম ধাপ, দেন যদি দ্বিতীয় ধাপে যাওয়া যায়।
চট্টগ্রামের পতেঙ্গায় নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পৌঁছেছেন জলদস্যুদের হাত থেকে মুক্ত এমভি আবদুল্লাহর 23 নাবিক। বিকাল 4টার দিকে তারা একটি লাইটার জাহাজে বন্দরে পৌঁছান। তাদের বরণ করে নিয়েছে বন্দর কর্তৃপক্ষ। এ সময় চট্টগ্রাম বন্দরের chairman rear admiral Mohammad Sohail, চট্টগ্রামের সিটি মেয়র রেজাউল করিম, KSRM এর ঊর্ধ্বতন কর্মকর্তা ও নাবিকদের স্বজনরা উপস্থিত ছিলেন। এর আগে সকালে তারা কুতুবদিয়া থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেন। জলদস্যুদের কবল থেকে মুক্তির এক মাস পর সোমবার সন্ধ্যায় কুতুবদিয়া ঘাটে নোঙর করে এমভি আবদুল্লাহ। গত 12 মার্চ ভারত মহাসাগর থেকে 23 নাবিক সহ বাংলাদেশি জাহাজটি ছিনতাই করে সোমালিয়ার জলদস্যুরা। পরে তারা 13 এপ্রিল ছাড়া পান। চট্টগ্রামের পতেঙ্গা এমভি আবদুল্লাহর 23 নাবিককে বরণের প্রস্তুতি নিয়েছে জাহাজের মালিক পক্ষ KSRM group. সেখানে আছেন সহকর্মী রুনা আনসারি, তার কাছে জানবো সব শেষ তথ্য। রুনা, নাবিকরা কখন পতেঙ্গায় পৌঁছাতে পারেন আর তাদের বরণে কি ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে?
নিপা, ঠিক বিকেল 4টা 5 মিনিটে নাবিকরা নিউমুরিং কন্টেনার টার্মিনালের এই জেটি ঘাটে কিন্তু তারা পৌঁছেছেন। তাদের যে বহনকারী লাইটারের জাহাজ জাহানমণি 3, আপনারা নিশ্চয়ই আমার পেছনে দেখতে পাচ্ছেন জাহানমণি 3, সেই জাহানমণি 3-এ করে 23 নাবিক এখানে পৌঁছার নোঙ্গর করার পরপরই এখানে বন্দর কর্তৃপক্ষ, কেএসআরএম কর্তৃপক্ষ এবং সকলে ঊর্ধ্বতন যারা রয়েছেন সকলে কিন্তু উপস্থিত ছিলেন এবং সবাই নাবিকরা একে একে এখান থেকে নামার সময় তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন এবং ফুল দিয়ে বরণ করে নেওয়ার পরে একটি এখানে মঞ্চ করা হয়েছে। মঞ্চে কিন্তু আনুষ্ঠানিকভাবে এই মুহূর্তে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই সম্বর্ধনা মঞ্চে কিন্তু উপস্থিত আছেন চট্টগ্রামের সিটি মেয়র এম রেজাউল করিম এবং এখানে যারা কেএসআরএম কর্তৃপক্ষের ঊর্ধ্বতন রয়েছেন তারা এবং বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মঞ্চের ভেতরে কিন্তু 23 নাবিক তারা উপস্থিত রয়েছেন এবং তারা তাদের অনুভূতি প্রকাশ করছেন একে একে। এরপরে তাদের উদ্দেশ্যে এখানকার কেএসআরএম কর্তৃপক্ষের যে নির্বাহী প্রধান তিনি কথা বলছেন এবং কেএসআরএম এর ডিএমডি শাহরিয়ার জাহান রাহা তিনি কথা বলেছেন এবং বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সিটি মেয়র তিনিও কথা বলেছেন। এরপরে কিন্তু স্বজনদের সাথে তাদের দেখা হয়েছে এবং স্বজনদের সাথে তারা এই সম্বর্ধনা অনুষ্ঠানের পরে স্বজনদের সাথে তারা তাদের ঘরে ফিরে যাবেন এমনটাই আমরা জেনেছি। এবং আমরা এখানকার নাবিকের যে ক্যাপ্টেন ছিল জাহাজের এমবি আবদুল্লাহর ক্যাপ্টেন আব্দুর রশিদের সাথে কথা বলেছি। তিনি বলেছেন সবচেয়ে বড় বিষয় ছিল জাহাজে যে কয়দিন তারা জিম্মি দশায় ছিল সে কয়দিন তারা যেভাবে জাহাজের নাবিকদেরকে তারা মনোবল সাহস রাখার জন্য তিনি সবসময় তাদেরকে ব্রিফ করে আসছিলেন এবং সাহস যেন তারা না হারায়, সাহসিকতার সাথে যেন তারা সেখানে অবস্থান করেন। সাহসিকতা হারালে হয়তোবা জলদস্যুরাও কিন্তু আরও সুযোগ পেয়ে যাবে, সেজন্যই তিনি তার যে 22 জন নাবিক ছিল 22 জন নাবিককে তিনি সবসময় ব্রিফ করতেন এবং সবাইকে সাহস যোগাতেন। সবার অতি সাহসিকতা এবং সবার আন্তরিকতার কারণে কিন্তু তারা সুস্থ সবলভাবে এই কদিন সেখানে জিম্মি দশায় থেকে তারা আজকে ফিরে আসতে পেরেছেন এমনটা জানিয়েছেন। এবং জাহাজের যে মোট 23 জন নাবিক, 23 জন নাবিকের কিন্তু বেশিরভাগ নাবিকের স্বজনরা এখানে এসেছেন। অনেক নাবিকের স্বজনরা যেহেতু চট্টগ্রামের বাইরে তারা আসেননি, যারা স্বজনরা এসেছেন তারাও কিন্তু এখানে সেই দুপুর থেকে অপেক্ষা করছেন। অনেক বেশি আনন্দিত তারা, অনেক বেশি আনন্দিত উচ্ছ্বসিত। তারা বলছেন তাদের ঘরে ঘরে কিন্তু গতকাল থেকেই তাদের ঘরে ঘরে ঈদের আনন্দ শুরু হয়ে গেছে এবং তাদের প্রিয়জনরা ঘরে ফিরে যাওয়ার পরে প্রিয়জনকে তারা প্রথমে সবচেয়ে বেশি তারা প্রিয়জনকে কাছে পেয়ে একটি কথাই বলছেন, সেটি হচ্ছে এত অল্প সময়ের মধ্যে কিন্তু জিম্মি দশা থেকে কেউ ফিরে এসছে এমন নজির নেই কোথাও। এটি কিন্তু প্রথম নজির বাংলাদেশের এই পতাকাবাহী জাহাজ এমবি আবদুল্লাহর 23 নাবিক জিম্মি দশা থেকে ফিরে আসতে পেরেছেন। বিশেষ করে এক মাসের মাথায় তারা মুক্তি পেয়েছেন এবং 1 মাস 2 দিনের মাথায় তারা নিজ ঘরে ফিরে এসেছেন। এটি সবচেয়ে বড় একটি সফল সমাপ্তি বলতে চান তারা স্বজনরা এবং যারা এখানকার সংশ্লিষ্ট আছে সকলে একই কথা বলছেন। এটি একটি সফল একটি সমাপ্তি হয়েছে এই জিম্মি দশার এবং এই জিম্মি দশা থেকে মুক্ত হয়ে যে 23 জন নাবিক ফিরে এসেছেন তারা কিন্তু শুকরিয়া আদায় করছেন আল্লাহ তাআলার প্রতি এবং শুকরিয়া আদায় করছেন বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী, পররাষ্ট্র মন্ত্রণালয়, নৌ মন্ত্রণালয়, কারণ তারা এত বেশি এটা কাজ করেছেন যেন তারা অতি শীঘ্রই ফিরে আসতে পারেন। তো অতি শীঘ্রই ফিরে আসা সে আশা পূরণ হয়ে তারা আজকে ঘরে ফিরে যাচ্ছেন এবং সকলে আনন্দ উল্লাস নিয়ে ঘরে ফিরে যাচ্ছেন। নিপা।
দর্শক, চট্টগ্রাম থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুনা আনসারি। রুনা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকবার জন্য। ইসরায়েলের আন্তর্জাতিক এজেন্টের সাথে যুক্ত হয়ে বিএনপি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। এ বিষয়ে সুনির্দিষ্ট প্রমাণ আছে বলেও দাবি করেছেন তিনি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে ফিলিস্তিনের গণহত্যা ও বিএনপির ষড়যন্ত্রের বিরুদ্ধে এক মানববন্ধন অনুষ্ঠানে তিনি এই দাবি করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে ফিলিস্তিনের নিপীড়ন বন্ধে যখন বিক্ষোভ হচ্ছে, তখনও বিএনপি ও তাদের মিত্ররা ইসরায়েলের আগ্রাসন নিয়ে কোনো মন্তব্য করছে না। বিএনপি ফিলিস্তিনের পক্ষে না দাঁড়িয়ে ইসরায়েলের দোসর হয়ে কাজ করছে বলেও মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী।
গত নির্বাচনে তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পর এখন আন্তর্জাতিক ইসরায়েলি লবির সাথে তারা যুক্ত হয়েছে। আন্তর্জাতিক ইসরায়েলি লবির সাথে যুক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে। আমাদের কাছে তথ্য প্রমাণ আছে।
3 দিনের সফরে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লুকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। রাতে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশভোজের মধ্য দিয়ে ডোনাল্ড লুর সরকারি কর্মসূচি শুরু হবে। বুধবার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ এবং পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পাশাপাশি নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন ডোনাল্ড লু। এবার আলোচনায় গুরুত্ব পাবে র্যাব ও ভিসা নিষেধাজ্ঞা। রাঙ্গামাটির বাঘাইছড়িতে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে পাহাড়ে দুই সংগঠনের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। সকাল 7টা থেকে 8টা পর্যন্ত গোলাগুলির ঘটনা ঘটে বলে জানিয়েছে বাঘাইছড়ি থানা পুলিশ। তবে দুপুর 1টা পর্যন্ত থেমে থেমে গোলাগুলির শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। পাহাড়ের আঞ্চলিক দুই সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস এবং United People's Democratic Front UPDF এর মধ্যে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আধিপত্য বিস্তারে গোলাগুলির ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
চট্টগ্রাম থেকে সরাসরি হজ ফ্লাইট চালু হয়েছে। আজ ভোর 4টায় চট্টগ্রাম থেকে 419 জন হজ যাত্রী নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। এটি উদ্বোধন করেন Chattogram city mayor M Rezaul Karim Chowdhury. Chattogram Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে আয়োজিত অনুষ্ঠানে জানানো হয়, এবার চট্টগ্রাম থেকে বাংলাদেশ বিমান 22টি হজ ফ্লাইটে ৮,০০০ হজ যাত্রী পরিবহন করবে। এর মধ্যে সরাসরি 2টি ফ্লাইট মদিনা এবং 20টি ফ্লাইট জেদ্দা অবতরণ করবে। চট্টগ্রাম থেকে আগামী 9 জুন সবশেষ হজ ফ্লাইট যাবে। চট্টগ্রামে প্রথম ফিরতি হজ ফ্লাইট পৌঁছাবে 27 জুন। রাজধানীর মহাখালী বাস স্ট্যান্ডের আশেপাশে অবৈধভাবে যেসব গাড়ি পার্কিং করা থাকে তাদের বিষয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। দুপুরে ট্রাফিক ব্যবস্থাপনা ও রোড সেফটি নিয়ে আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনারে সচেতনতামূলক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি।
অবৈধ, রাস্তার ভিতরে কেউ গাড়ি পার্ক করে রাখতে পারে না, কিন্তু বাস্তবতা চিন্তা করে আমরা বলেছি যে এখানে আপাতত এক লাইনে গাড়ি পার্ক করা হবে এবং এই এক লাইনে গাড়ি পার্ক করার জন্য যতটা গাড়ি আসার সুযোগ আছে এখানে সেই ততটাই এখানে আসবে, আর বাদ বাকিটা অন্য কোথাও থাকবে, অন্য কোনো রাস্তা হোক মাঠ।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ১৬০ উপজেলায় ভোট হবে ২১ মে। প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। পোস্টার টাঙানোর পাশাপাশি চলছে মাইকিং ও জনসংযোগ। দ্বিতীয় ধাপে পিরোজপুরের কাউখালী ও নেসারাবাদে ৬টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ২২ জন। গরম উপেক্ষা করে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন তারা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নওগাঁর রানীনগরে এবার সবচেয়ে বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এ উপজেলায় চেয়ারম্যান পদে ৯ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জনসংযোগের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে প্রচারণা। সর্বজনীন পেনশন স্কিমে একতরফাভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে এবং স্বতন্ত্র বেতন কাঠামো প্রণয়নের দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করেছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। দুপুরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে মানববন্ধন করেন শিক্ষকরা। এ সময় স্বতন্ত্র বেতন কাঠামো প্রণয়নের দাবি জানান তারা। বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতারা বলেন, সর্বজনীন পেনশন স্কিমে আমলা, পুলিশ ও সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়নি। এটি কার্যকর হলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চরম বৈষম্যের শিকার হবেন।
বাংলাদেশ ডাক বিভাগের সঙ্গে রাজস্ব ভাগাভাগি করেছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস নগদ। 2023 সালের আয় থেকে 5,51,37,558 টাকা রাজস্ব ডাক বিভাগকে দিয়েছে নগদ। সোমবার সচিবালয়ে ডাক অধিদপ্তরের মহাপরিচালক তরুণকান্তি শিকদারের কাছে রাজস্বের চেক হস্তান্তর করেন নগদের প্রধান নির্বাহী তানভীর এম ইশুক। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং নগদ লিমিটেডের নির্বাহী পরিচালক সাফায়েত আলম এ সময় উপস্থিত ছিলেন। দুই প্রতিষ্ঠানের চুক্তি অনুযায়ী নগদের সেবা থেকে মোট আয়ের 51% রাজস্ব পায় বাংলাদেশ ডাক বিভাগ এবং বাকি 49% রাজস্ব পায় নগদ। ভারতের মুম্বাইয়ে ধূলি ঝড়ে 100 ফুট উচ্চতার একটি বিলবোর্ড ভেঙে প্রাণ গেছে 14 জনের। এতে আহতের সংখ্যা 70 জনের বেশি। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। বিলবোর্ডটি একটি জ্বালানি স্টেশনের উল্টো পাশে ছিল। ঝড়ের সময় বিলবোর্ডের লোহার কাঠামোটি ওই স্টেশনের ওপর আছড়ে পড়ে। গাড়ি আর মোটরসাইকেল সহ অনেকে এর নিচে চাপা পড়েন। ঘটনার পর ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স উদ্ধার তৎপরতা চালায়। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে জানিয়েছেন, আহতদের চিকিৎসা দিবে রাজ্য সরকার। নিহত প্রত্যেকের পরিবার পাবে 5 lakh rupee. Bill and Melinda Gates ফাউন্ডেশনের কো চেয়ারের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন মেলিন্ডা ফ্রেঞ্চ গেটস। স্থানীয় সময় সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে মেলিন্ডা এ তথ্য জানান। আগামী 7 June Bill and Melinda Gates ফাউন্ডেশনের শেষ কর্মদিবস কাটাবেন তিনি। বিল গেটসের সঙ্গে চুক্তি অনুযায়ী মেলিন্ডার হাতে বাড়তি $12.5 বিলিয়ন থাকবে, যা তিনি নানা ধরনের সামাজিক কাজে ব্যয় করবেন। 2000 সালে স্বামী বিল গেটসের সঙ্গে যুক্তরাষ্ট্রের Bill and Melinda Gates Foundation গঠন করেন মেলিন্ডা। এ ফাউন্ডেশন থেকে বিশ্বজুড়ে দাতব্য কার্যক্রম ও আর্থিক সহায়তা দেওয়া হয়। এবারে জানিয়ে দেব খেলার খবর। বাংলাদেশ পুলিশ অ্যাথলেটিক্স ও সাইক্লিং ক্লাবের আয়োজনে 7 জুন প্রথমবারের মতো হবে হাফ ম্যারাথন। জয় বাংলা ম্যারাথন 2024 শিরোনামে এই হাফ ম্যারাথন ভোর 5টায় ঢাকার হাতিরঝিল থেকে শুরু হবে। সকালে টিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে এই আয়োজনের বিস্তারিত তুলে ধরেন পুলিশ অ্যাথলেটিক্স ও সাইক্লিং ক্লাবের সভাপতি এবং পিবিআই প্রধান বনজ কুমার মজুমদার। হাফ ম্যারাথনে 4টি ক্যাটাগরিতে 5000 প্রতিযোগী অংশ নেবে। প্রতিযোগীদেরকে 3 ঘন্টা 40 মিনিটের মধ্যে 22 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে।
ম্যারাথনটা দিয়েই আমরা সামনে ফুল ম্যারাথন করার চেষ্টা করব এবং এটি আমরা ভবিষ্যতে করব। আমরা চারটা ক্যাটাগরি করব, পুরুষ এবং মহিলা, 16 বছরের উপরে যারা সবাই অংশগ্রহণ করতে পারবেন, 16 থেকে 50, 50 থেকে তদূর্ধ্ব, মেয়েদের ক্ষেত্রেও তাই।
ইংলিশ প্রিমিয়ার লিগে আজ ঘরের মাঠে ম্যানচেস্টার সিটিকে আতিথ্য জানাবে টটেনহ্যাম। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ১টায়। শিরোপার দৌড়ে টটেনহ্যামের মাঠে জয়ের বিকল্প দেখছেন না ম্যান সিটির কোচ পেপ গার্দিওলা। এই মাঠে সিটির পরিসংখ্যান ভালো না হলেও এবার এই ব্যর্থতার জাল ছিঁড়ে বের হওয়ার ব্যাপারে আশাবাদী সিটি কোচ। অন্যদিকে হেরে গেলেই আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলার সম্ভাবনা শেষ হয়ে যাবে স্পার্সের। লিগে টানা ৭ ম্যাচেই জিতেছে ম্যান সিটি। দলের দারুণ এই পারফরমেন্সে আরও আশাবাদী সিটিজেনরা। ইংলিশ প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার সঙ্গে 3-3 গোলে ড্র করেছে লিভারপুল। নিজেদের মাঠ ভিলা পার্কে ম্যাচের দ্বিতীয় মিনিটে বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে অ্যাস্টন ভিলা। ১২ মিনিটে ইউর টিলেমান্স ম্যাচে সমতা ফেরান। বিরতির আগে ও পরে কোডি গাকপো এবং জ্যারেল কোয়ানসারের গোলে 3-1 গোলে এগিয়ে যায় লিভারপুল। তবে ম্যাচের শেষ সময়ে ৩ মিনিটের ব্যবধানে ২ গোল করে অ্যাস্টন ভিলাকে ড্র এনে দেন জন ডুরান। ৩৭ ম্যাচ শেষে ৮৯ পয়েন্ট নিয়ে টেবিলে ৩ নম্বরে লিভারপুল আর ৬৮ পয়েন্ট নিয়ে চতুর্থ অ্যাস্টন ভিলা। দর্শক, সংবাদ শেষ করব কান চলচ্চিত্র উৎসবের খবর দিয়ে। কান চলচ্চিত্র উৎসবের ৭৭তম আসর বসছে আজ। চলচ্চিত্র দুনিয়ার অন্যতম মর্যাদাপূর্ণ এই আসর চলবে ২৫ মে পর্যন্ত। কান চলচ্চিত্র উৎসবে অংশ নিতে এরই মধ্যে ফ্রান্সে জড়ো হতে শুরু করেছেন বিশ্বের খ্যাতনামা তারকারা।
প্রতি বছর ফ্রান্সের দক্ষিণ উপকূলীয় শহর কানে বসে চলচ্চিত্র দুনিয়ার অত্যন্ত মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। সেই ধারাবাহিকতায় এবার ফ্রান্সের প্যালে দা ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরেতে বসছে ৭৭তম আসর। জমকালো এই আয়োজনে অংশ নিতে কান শহরে জড়ো হচ্ছেন বিশ্বের সব জনপ্রিয় চলচ্চিত্র তারকা। এবারও থাকছে নতুন ও ধ্রুপদী চলচ্চিত্র প্রদর্শনী, তারকা খচিত সংবাদ সম্মেলন, ঝলমলে পার্টি সহ চমকপ্রদ সব আয়োজন। এবার সাড়া ফেলতে পারে জর্জ মিলারের বহুল আলোচিত Furious a Mad Max saga. তালিকায় আছে কেভিন কস্টনারের হরাইজন অ্যান আমেরিকান সাগা। এর প্রথম পর্বের ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে ১৯ মে। দুই পর্বের ছবিটি ওয়ার্নার ব্রাদার্স মুক্তি দেবে ২৮ জুন ও ১৬ আগস্ট।
নবীনদের মধ্যে উল্লেখযোগ্য ভারতের পায়েল কাপাডিয়ার All We Imagine as Light. এর মাধ্যমে দীর্ঘ ৩০ বছর পর কোনো ভারতীয় চলচ্চিত্র মূল প্রতিযোগিতায় জায়গা পেয়ে স্বর্ণপামের জন্য মনোনীত হল। প্রতি বছর ভারতীয় তারকারা কান উৎসবে হাজির হন, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। ঐশ্বরিয়া রায় বচ্চন এবং অদিতি রাও হায়দারি বিশ্ববিখ্যাত প্রসাধন ব্র্যান্ড লরিয়েলের শুভেচ্ছাদূত হিসেবে লাল গালিচায় হাঁটবেন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, দীপ্ত সংবাদ শেষ করব, কিন্তু তার আগে জানিয়ে দেব নিটল টাটার সংবাদ শিরোনাম আরও একবার। টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যের বাংলাদেশ দল ঘোষণা, অধিনায়ক শান্ত, সহকারী তাসকিন। চট্টগ্রামে পৌঁছেছেন এমভি আবদুল্লাহর 23 নাবিক, বরণ করেছে বন্দর কর্তৃপক্ষ, উচ্ছ্বসিত স্বজনেরা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সকলকে।